অক্ষত কলস যাত্রার আয়োজন হইল মাথাভাঙাত। অযোধ্যার রাম মন্দিরের শুভ মুকুলনের প্রস্তুতির বাদে হয়েছে এই কর্মসূচি। শ্রী অক্ষত কলস যাত্রা অনুষ্ঠিত হইল মাথাভাঙাত। এদিন মাথাভাঙা শহরত মদনমোহন বাড়ি চত্বর থেকে একটা শোভাযাত্রা বীর হয়া মাথাভাঙা শহর ঘুরিয়া ফির মদনমোহন বাড়িতে আসিয়া শেষ হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে আগিলা বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের শুভ মুকুলন হইবে। তার আগতে অযোধ্যাত পূজিত চাইল পৌঁছে গেছে রাজ্যের শোক জাগাত। অযোধ্যাত শ্রীরাম মন্দিরের শ্রী প্রাণ প্রতিষ্ঠার জন্য শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রের ট্রাস্ট দ্বারা প্রেরিত পূজিত চাইল দিয়া এদিনা অক্ষত কলস যাত্রার আয়োজন করা হয়েছে মাথাভাঙাত। এদিনার এই শোভাযাত্রাত মেলা মানশিলার সমাগম দেখা গেছে। জানা গেছে পূজিত ওই চাইল প্রতিটা বাড়ি বাড়ি বিতরণ করা হইবে।
অযোধ্যা থেকে যে পূজিত চাল এসছে, অযোধ্যা শ্রী রাম মন্দির থেকে যে পূজিত চাল এসছে, সে অক্ষয় কলস, অক্ষত কলস, সেই সহযোগে আজকে শোভাযাত্রা হলো। আপনারা জানেন যে এখানটায় জানুয়ারির বাইশ তারিখে অযোধ্যায় শ্রী রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার কার্যক্রম হচ্ছে। সেই কার্যক্রম উপলক্ষে আমরা গোটা বিশ্বের সমস্ত হিন্দুকে আমন্ত্রণ জানাচ্ছি। হিন্দু সমাজের প্রচলিত রীতি অনুসারে আমন্ত্রণ জানানোর উপায় হলো যে হয় পান সুপারি নিয়ে যাওয়া, নাহলে মিষ্টি নিয়ে যাওয়া, অথবা চাল দিয়ে আমন্ত্রণ জানানো। যে আমরা এই চাল দিয়ে, অক্ষয় পূজিত চাল, দেখবেন হলুদ বর্ণের চাল আছে, সেই দিয়ে আমরা সেখানটায় একটা মন্দিরের ছবি থাকছে আর কিছু আবেদন থাকছে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। সেগুলো দিয়ে আমরা সমস্ত হিন্দু সমাজকে আমন্ত্রণ জানাচ্ছি অযোধ্যায় সেই মন্দির দর্শনের জন্য।